Birchattola TV.
জি, মোটামুটি ভালো লাগতেছে। জি।
আপনি কি একা ঘুরতে আসছেন নাকি ফ্যামিলির কাউকে নিয়ে আসছেন?
না, একাই আছি। আমি আইছি ওই ফুটবল খেলাতে আইছিলাম।
এসে যে হঠাৎ বৃষ্টি ধরছে এখন।
বৃষ্টি আটকে গেছি আসি। জি।
ধন্যবাদ।
ভালো ভালো লাগছে ঘুরি। এখন ঘুরার পরে দেখতেছি যে নেক্সট ডে একদম বৃষ্টি চলে আসছে, এখন ভালো লাগতেছে না, এখন দাঁড়িয়ে আছি বৃষ্টির মধ্যে নিচে।
এই জাম্বুরি পার্কে দেখতেছি অনেকেই ঘুরতে আসে, তো এখানে সৌন্দর্যের ভিতরে কি আছে?
অনেক কিছু ঝর্ণা আছে, অনেক কিছু বাগান আছে, এদিক দিয়ে ঝর্ণা আছে, ভালো লাগতেছে সবকিছু, রাইডিং আছে, সবকিছু আছে, আর ভালো না।
দেখ।
এখানে তো কাপল দেখা যায় অবশ্যই, যখন শিশু পার্ক যেহেতু এখন বন্ধ আছে, তো এখন হচ্ছে আপনার জাম্বুরি পার্কই হচ্ছে সেরা। এখন কাপলরা তো অবশ্যই আসবে। আমাদের অবশ্যই কাপল নেই, তো হাজবেন্ড আছে, তো আমরা হাজবেন্ডকে মাঝে মাঝে আসি, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসলাম, তো অনেক ভালো লাগছে। এই যে এসে আমরা অনেক ভিডিও বানালাম, তারপরে হচ্ছে আপনার ছবি তুললাম।
বন্ধু একটা নিয়ে আইছি, কিরম গার্লফ্রেন্ড নাই, সিঙ্গেল সিঙ্গেল, তাই আর কি ওকে নিয়ে আসি।
হঠাৎ করে বৃষ্টি আসি তো আপনার ঘোরাঘুরি বন্ধ করে দিছে, তো এটা নিয়ে যদি কিছু।
না, ওটা নিয়ে কিছু বলার নাই, এটা তো আল্লাহর রহমত, এটা আসতে পারে স্বাভাবিক, যে কোনো মুহূর্তে আসতে পারে। এটা হঠাৎ আসছে, আর আমরা তো এখন চলে যাব, আমরা তো আর সারাদিন এখানে থাকবো না। বিকেলে তো আসে না, বিকেলে তো আগুরার তো বিকেলে ঘুরছি, এখন তো আর।
Birchattola TV.